নাগরে নামাজের ঠিক আগ মুহূর্তে অনেকেই নামাজের জন্য চলে যায় এই সময় আমরা মিছিল দুটি ককটেল বিস্ফোরণ এবং পাথর নিক্ষেপ দেখতে পাই প্রশাসন এখানে বসা অবস্থায় ছিল বিক্রিরত অবস্থায় ছিল তারা সঙ্গে সঙ্গে মাঝখানে এসে দাঁড়ায় এবং আমাদেরকে এক পাশে রমনা থানার দিকে সরে যাওয়ার জন্য অনুরোধ করে তখন আমরা পঞ্চাশ গোজ দূরে অবস্থান করি এবং প্রশাসন তাদেরকে নির্দেশনা দেয় বা অনুরোধ করে এখান থেকে চলে যাওয়ার জন্য ভ্যান্ডালিজম না করার জন্য কিন্তু তারা অগ্রাহ্য করে প্রশাসনের কোনো ধরনের সিদ্ধান্ত তারা কর্ণপাত না করার কারণে প্রশাসন এক পর্যায়ে মৃদু লাঠি টার্চ করে এবং পরবর্তী সময় জল কামান আসে এবং তাদেরকে পানি দ্বারা নিবৃত করে তারা যাতে সরে যায় কিন্তু তারা প্রায় এক দেড় ঘন্টা তারা এখানে অবস্থান করে অতীতে আমরা দেখতে পাই ইট ইট নিক্ষেপ করা হয় কিন্তু আজকে দেখতে পারলাম তারা পাথর নিয়ে এসেছে পাথর দিয়ে তারা পাথর নিক্ষেপ করছে এতে জাতীয় পার্টির তিন চারজন সহ প্রশাসনের তিন চারজন আপনাদের মতো সাংবাদিক ভাইদেরও এক দুজনকে আমরা আহত অবস্থায় দেখতে পাই এক পর্যায়ে প্রশাসন তাদের কঠোর অবস্থান নামার কারণে তারা সরে যেতে বাধ্য হয় আমাদের কার্যালয়ের নিস্তলায় কার্যালয়ের নিস্তলায় তারা প্রবেশ করে এবং সেখানে অফিসিয়াল বিভিন্ন ডকুমেন্টস কাগজপত্র ফাইল এসব তারা পুড়িয়ে দেয় এবং অগ্নিসংযোগ করে এবং ভাঙচুর করে এবং দুটি ককটেল বিস্ফোরণ করে এবং বাহিরে ভবনের বাহিরে তারা বিভিন্ন ব্যানার ফেস্টুন এগুলো ছিঁড়ে ফেলে কাচের গ্লাস বেশ কিছু কাচের গ্লাসের ছিল জানালাতে সেসব তারা ভাঙচুর করে আমরা জানতে পারি আমরা তো চেহারায় তো আর লেখা থাকে না কে কোন দল কিন্তু তারা তো মিডিয়াতে ঘোষণা দিচ্ছে ঘোষণা দিচ্ছে তারা আসবে তারা ভাঙচুর করবে তারা নিষিদ্ধ চাচ্ছে আমরা স্বাভাবিকভাবে ধরে নিতে পারি এটা গণ অধিকারেরই একটি ক্ষুদ্র অংশ যারা ভ্যান্ডেলের বিশ্বাসী যারা মধ্যযুগীয় ও বিশ্বাসী তারাই এই অঘটন ঘটছে বলেই আমাদের ধারণা আমাদের চার পাঁচজন কর্মী নেতা আহত হয়েছে প্রশাসনের দু তিনজন সাংবাদিক আমরা হয়তো পরবর্তীতে একজেক্ট সংখ্যাটা বলতে পারবো আজকে গতকালে ধারাবাহিকতায় আমরা শুনতে পাই বিভিন্ন মিডিয়া থেকে দেখতে পাই তারা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয় তো যেহেতু নিষিদ্ধ হয়নি নিষিদ্ধ হওয়ার কোনো কারণও আমরা দেখতে পাই না আমাদের সাংগঠনিক কার্যক্রম প্রতিটা ডিস্ট্রিকের এক দুটা ডিস্ট্রিক্ট থেকে আমাদের সাংগঠনিক জেলা তাদের কার্যক্রম আমাদের সাংগঠনিক নির্দেশনা দেওয়ার জন্য মহাসচিব প্লাস কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের আলোচনা এবং সাংগঠনিক বিষয় চলছিল বিকেল পাঁচটার দিকে সেই আলোচনা শেষ হয়ে যায়